বিজেপি বিধায়ক বঙ্কিম ঘোষকে ঘিরে গো ব্যাক স্লোগান চাকদায়। মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবি জানান বিজেপি বিধায়ক। আজ 12 ঘন্টা বন্ধের ডাক দেন বিজেপি। তবে সেই কাজ সফল করতেই বিজেপি বিধায়ক বঙ্কিম ঘোষ পদযাত্রায় নামেন। সেই মিছিল পৌরসভার সামনে দিয়ে যাওয়ার সময় চাকদাহ তৃণমূল কর্মীরা গো ব্যাক স্লোগান জানান বিজেপি বিধায়ক বঙ্কিম ঘোষকে। তবে তৃণমূল কর্মীদেরও পদত্যাগের দাবি জানান বিজেপি। এই বচসা তীব্রতর হওয়ার পূর্বেই উপস্থিত হন চাকদা থানার পুলিশ। সেই ঘটনার সামাল দেন চাকদা থানার পুলিশ। দেখতে থাকুন নতুন বাংলা এক্সক্লুসিভ।
না না, চমকানি বলছে দোকান বন্ধ করো।
আর বাইক নিয়ে কি বলেছে?
আর বাইক দিয়ে বলছে এরপরে ছাত্ররা আসবে তখন কিন্তু আরো হবে।
সেটা আলাদা কথা, আপনাকে চমকে কেউ দোকান বন্ধ করতে বলেছে?
না না,
দোকান খুলুন, যদি কেউ আপনার দোকান যদি খোলার ইচ্ছা থাকে আপনি দোকান খুলুন। চলুন, জায়গাটা ফাঁকা করে দিন, আপনাদের এরিয়ার মধ্যে থাকুন, রাস্তা ব্লক।
চাকদাহ বিজেপি বিধায়ক বঙ্কিম ঘোষকে ঘিরে গো ব্যাক স্লোগান তৃণমূলের। মুখ্যমন্ত্রী পদত্যাগের পাল্টা স্লোগান বিধায়কের। আজ 12 ঘন্টা বাংলা বন্ধের ডাক দিয়েছে বিজেপি। সেই বন্ধ সফল করতেই চাকদার বুকে মিছিল বার করলো বিজেপি, যার নেতৃত্ব দিলেন চাকদা বিধানসভার বিধায়ক বঙ্কিম ঘোষ। চাকদা পুরসভার সামনে দিয়ে সেই মিছিল যাওয়ার সময় চাকদা পুরসভার সামনে জমায়েত থাকা তৃণমূল কংগ্রেস কর্মীরা বিধায়ককে দেখে গো ব্যাক স্লোগান দিতে শুরু করে। যদিও পাল্টা বিজেপি বিধায়ক ও বিজেপির নেতৃত্ব কর্মীরা তৃণমূলের পদত্যাগের দাবি তুলে স্লোগান দিতে থাকে। এক প্রকার স্লোগান তীব্রতর আকার ধারণ করে এবং সেই সময় উপস্থিত হন চাকদা থানার পুলিশ এবং পরিস্থিতির সামাল দেন। দেখতে থাকুন নতুন বাংলা এক্সক্লুসিভ।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
সকালে মূলত আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে 12 ঘন্টার বন্ধ ডাকা ছিল। সেই বন্ধের সমর্থনে আমরা চাকদায় আমাদের পার্টির পক্ষ থেকে আমরা র্যালি করেছি বিভিন্ন অঞ্চলে। আপনারা দেখেছেন গোটা রাজ্যে যেমন বন্ধ সর্বাত্মক, আমাদের চাকদা বিধানসভায় বন্ধ সর্বাত্মক। কিছু দোকান অল্প একেবারে দিন আনে দিন খায়, তারা এসে বসেছে, তাদেরকে আমরা হাত জোর করে অ্যাপিল করেছি, যদি তারা বন্ধ করে ভালো, না করলে করবে না, এটা নিয়ে কোনো ব্যাপার নেই। কিন্তু মানুষের স্বার্থে এই বন্ধ। গতকাল রানাঘাটের এই আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে যেভাবে নবান্নে অভিযানে ডাক দিয়েছিল আমাদের ছাত্র সমাজ, তাদের ওপর যে বর্বরোচিত আক্রমণ হয়েছে তার নিন্দার ভাষা নেই। সেই জন্যই আমাদের 12 ঘন্টার বন্ধ আমরা ডেকেছি, আমরা মানুষকে আহ্বান করেছি, মানুষ সর্বাত্মক সাড়া দিয়েছে, আমরা এতে খুশি।
এবং দেখলাম চাকদা পৌরসভার সামনে আপনাকে দেখেই স্লোগান দিল Bankim Ghosh go back, Bankim Ghosh go back, এবং আপনার বিরুদ্ধে ওখানে স্লোগান দিচ্ছিল। কি বলবেন? আপনিও দেখলাম মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে স্লোগান দিলেন, কি হলো বিষয়টা?
এটা দেখুন ওদের কালচার। আমি একটা এলাকার বিধায়ক, আমি একটা রাজনৈতিক কর্মসূচিকে সামনে রেখে আমি পৌরসভার সামনে দিয়ে যাচ্ছি, কয়েকজন বলছে বঙ্কিম ঘোষ গো ব্যাক। ওটা ওদের যদি মনে করে আমাকে এইভাবে হেয় অপদস্থ করবে, তাতে আমার কিছু আসে যায় না, এতে ওদের আরো ক্ষতি হবে। মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলায় যা শুরু করেছে গোটা রাজ্যের মানুষ জানে। আজকে ওদের মুখ লুকাবার জায়গা নেই, তাই আমাদেরকে দেখে এরকম একটু মাঝে মধ্যে চেঁচামেচি করে বাজার গরম করার চেষ্টা করে, ওতে আমার কিচ্ছু আসে যায় না। আমাকে বলছে মুখ্যমন্ত্রী আমার বঙ্কিম ঘোষ গো ব্যাক, আমি বলছি পশ্চিমবাংলা থেকে মুখ্যমন্ত্রী হাতটাও, তৃণমূল পশ্চিমবাংলা থেকে হাতটাও, তৃণমূল গো ব্যাক, মুখ্যমন্ত্রী গো ব্যাক।
বিধায়ক নির্বাচিত হওয়ার পর থেকে চাকদাতে চাকদার মানুষের উন্নয়নে, চাকদার মানুষের সুখে দুঃখে বিধায়ককে পাওয়া যায় না। বিধায়ককে পাওয়া যায় যখন বিজেপি রাজনৈতিক কর্মসূচি পালন হয়, তখন বিধায়ককে পাওয়া যায়। প্রাকৃতিক দুর্যোগ থেকে শুরু করে উৎসবে চাকদার উন্নয়নে বিধায়কের কোনো ভূমিকা নেই। বিধায়ক আজকে সকালবেলা থেকে এসছে জোর করে বন্ধ করবার জন্য। চাকদার মানুষ আপনারা দেখছেন, চাকদায় যারা ব্যবসায়ী সম্প্রদায় তারা বেশিরভাগ ব্যবসায়ী সম্প্রদায় তারা দোকান খোলা রেখেছে। বিজেপি আজকে বিধায়ক যে আসলেন, বিধায়কের সঙ্গে বিজেপির কর্মী সমর্থকরাই নেই। আপনারা দেখেছেন, আপনাদের ক্যামেরায় ধরা পড়েছে। বিধায়ক নিজে স্লোগান দিচ্ছে, বিধায়কের সঙ্গে আর কেউ নেই। বিধায়ক জনবিচ্ছিন্ন, বিধায়ক পার্টি থেকেও বিচ্ছিন্ন, বিধায়কের সঙ্গে তার পার্টির কর্মী সমর্থকরাই নেই। সেই বিধায়ক আজকে জোর করে রাস্তায় নেমে বন্ধ করছে। আমরা তৃণমূল কংগ্রেস, আইএনটিটিইউসি এবং চাকদা পৌর কর্মচারী কল্যাণ সমিতি, আমরা গণতান্ত্রিকভাবে বিধায়কের বিরুদ্ধে আমরা স্লোগান দিয়েছি এবং সাধারণ মানুষের স্লোগান দিয়েছে। যে বিধায়ককে পাওয়া যায় না সারা বছর 365 দিন, সেই বিধায়ক আজকে চাকদার বুকে এসে অশান্তি প্ররোচনা সৃষ্টি করছে, আমরা সেটা মানব না।
আপনার নাম পরিচয়?
আমার নাম কল্যাণ বোস, চাকদা শহর আইএনটিটিইউসি সহসভাপতি।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।